হুব্বে মদিনা মিনাল ঈমান, হুব্বে কাবা মিনাল ঈমান। মদিনার মহব্বত করা, বাইতুল্লাহর মহব্বত করা, আমার নবীর মহব্বত করা মুমিনের ঈমান। বলখের বাদশাহ হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি মদিনার মহব্বত করেছেন, কাবার মহব্বত করেছেন, বাইতুল্লাহর মহব্বত করেছেন। বাইতুল্লাহর প্রেম বলখের বাদশাহ ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহির ভিতরে ছিল। কাবার প্রেম, বাইতুল্লাহর প্রেম, মদিনার প্রেম ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহির মধ্যে ছিল। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি কেমন ভাবে কাবার প্রেম প্রকাশ করেছেন, আমার আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমার কতদিন হায়াত আছে আমার জানা নাই, কতদিন দুনিয়াতে থাকতে পারবো আমার জানা নাই, কখন জানি মালাকুল মউত হাজির হয়ে যায় আমার জানা নাই। তবে আল্লাহ যদি জীবনের শেষবারে একবার যদি বাইতুল্লাহ যেতে পারতাম, যদি জীবনের শেষবারে একবার যদি মদিনায় যেতে পারতাম, মদিনায় যাওয়ার পর যদি আমার মৃত্যু হয়ে যেত, আজরাইল যদি আমার সামনে হাজির হইতো, আমার কোনো দুঃখ থাকতো না গো আল্লাহ। আল্লাহ জীবনের শেষবারে একবার তোমার বন্ধুর রোজায় যে সালাম জানানোর মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলখের বাদশাহ হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি সেই দোয়া কেন আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আমার আল্লাহ তাআলা আমার দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো আমার বন্ধু, জানায় দাও, জানায় দাও। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি ঘুমাইতে গেলেন, ঘুমের ঘরে কে জানি পাঁচটা আঙ্গুল দেখায় চলে যায়, কে জানি পাঁচটা আঙ্গুল দেখায় চলে যায়, পাঁচটা আঙ্গুল দেখায় চলে যায়। আর ডাক দিয়ে বলো, ও ইব্রাহিম আদহাম, খেয়াল করো, আমার দিকে তাকাও। দেখায় দেখে পাঁচটা আঙ্গুল দেখায় চলে গেল, এতটুকুই দেখলো, আর কিছুই দেখলো না। ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন, কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম। ভাবতে ভাবতে বাকি রাত্র কাটিয়ে দিলেন। সকালবেলা খাদেমকে ডাক দিয়ে বলেন, ও খাদেম, যাও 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 যাও। তখনকার সময় একজন স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন, তিনার কাছে পাঠিয়ে দিলেন, তাড়াতাড়ি করে যাও, কে জানি আমাকে পাঁচটা আঙ্গুল দেখায় চলে গেল, এটার ব্যাখ্যা তো আমার জানা নাই, তাড়াতাড়ি যাও। খাদেমকে পাঠিয়ে দিলেন, খাদেমকে বলে দিলেন, এই স্বপ্নের ব্যাখ্যাটা জেনে আসবা, যদি নাম বলার জন্য বলে, নাম জানার জন্য যদি বলে, নাম বলিও নাম। তাড়াতাড়ি করে পাঠিয়ে দিলেন, চলে গেল। হুজুরের বাড়িতে যায়, ডাক দিল, হুজুর বাড়িতে আছেননি? হ্যাঁ বাড়ি। হুজুর, একজন মানুষ স্বপ্নের মধ্যে পাঁচটা আঙ্গুল দেখেছে, পাঁচটা আঙ্গুল যে দেখেছে, পাঁচটা আঙ্গুলের দ্বারায় কি বোঝাইলো, কি দেখলো, এই ব্যাখ্যাটা একটু বলে দিতেন। হুজুর বলতেছেন, খাদেম, ও আল্লাহর বান্দা, এই স্বপ্নটা কে দেখেছে? এই স্বপ্নটা কে দেখেছে? কে দেখেছে? একবার বলো, কে দেখেছে? খাদেম ডাক দিয়ে বলে, হুজুর, স্বপ্নের ব্যাখ্যা কে দেখেছে, স্বপ্নটা কে দেখেছে, নাম বলার অনুমতি দেয় নাই। হুজুর, নাম বলতে আমাকে নিষেধ করেছে, নাম বলার অনুমতি দেয় নাই। হুজুর বলতেছেন, ও আল্লাহর বান্দা, এমন দামি স্বপ্ন, এমন মূল্যবান স্বপ্ন এই যুগের ইমাম মালিক ব্যতীত আর কেউ দেখতে পারে না। আহা, ইমাম মালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন প্রেমিক ছিলেন, এমন একজন আশেক ছিলেন। বলকের বাদশাহ ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাইহি এমন একটি জীবনে চলে আসলো। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় যেতে মনে চায়, আমার আল্লাহর কাছে আরজি করেছেন, আল্লাহ জীবনে একবার পৌঁছে দাও, শেষবারের মতো ফরিয়াদ আল্লাহ, জীবনে একবার যদি যেতে পারি, তারপরে যদি ইন্তেকাল করি, চিরদিনের জন্য যদি বিদায় হয়ে চলে যাই, মনে কোনো দুঃখ থাকবে না। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহির দোয়া আমার আল্লাহ কবুল করেছেন। কবুল করে আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তুমি যখন কাবায় যেতে ইচ্ছে করলা, তোমার মনে আউশ হয়েছে কাবায় যেতে, তোমার কাবায় যাওয়ার আগ্রহ আমি আল্লাহ কবুল করে নিলাম। কে জানি আওয়াজ দিয়ে বলতেছে, তুমি যদি কাবায় যেতে চাও, শেষ রাতের বেলায় ঘুম থেকে জাগ্রত হইয়া পবিত্র হইয়া যাই নামাজের মধ্যে বসিয়া যাও, যাই নামাজের মধ্যে বসিয়া আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করো, সেই ফরিয়াদ আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। বলকের বাদশাহ ইব্রাহিম আদম সেইভাবেই আমল করতে লাগলেন। শেষ রাতের বেলায় ঘুম থেকে জাগ্রত হইয়া ওযুখানা বানায়া পবিত্র হইয়া দুই রাকাত নামাজ আদায় কইরা কেবলামুখী হইয়া আত্তাহিয়াতুর সুরাতে বসিয়া আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়ায় বলতেছে, মাওলা গো, আমার সেই আরজি তুমি মাবুদের দরবারে কবুল করে নাও। এলাহি এলাহি তোমারই দরবারে দুহাত তুলেছি, তোমারই দরবারে দুহাত তুলিয়া মাফ চাই গো অপরাধ করিয়া।